ভাই আমার বউ বাচ্চা মা বাবা সবাই জিলনী মাদ্রাসা দিদীয় তালেছে বাইরে গেলরো আমাকে মারা রেখেছে ভাই আমি এখন দুবেতে বসে আমার কিছু করার নাই ভাই আমার দেশে সংসার আরসিন রেনি লাল ফুল কালি দই নি দেন জিলনী মাদ্রাসা দিদীয় তালে ভাই আমার বউ বাচ্চা মা বাবা ভাই তুমি সবাই বিশ্বাস কর

ya mamá, vamos a comer. <laughs> a la gente no me va a ver. Qué chocaba la